এই যে শীতের সকালে বিলের মাঝে, বিলের যে আইল, সেই আইল ধরে হেঁটে যাচ্ছি আমরা খেজুর গাছের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। যদিও শীত এখন আমরা হচ্ছে বিদায় দিব দিব অবস্থা, আর অল্প কয়েকদিন আছে শীত। তো যাই হোক, শীতের এই শেষ সময় চলে আসলাম আপনাদের জন্য একটি চমক নিয়ে। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে পাঁচটা, আর এই সকাল সাড়ে পাঁচটার সময় কিন্তু আমরা উঠে গেছি। আর আমরা আছি বর্তমানে আমাদের বোটে, এখানে নোঙ্গর করা আছে, একটা বাড়িতে আসছি, সেই বাড়ির ভিতরে যাব আপনাদেরকে সাথে নিয়ে, এবং আপনারা দেখতে পারবেন গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী রূপ, এক পুরনো রূপ। সো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। সকাল সকাল কোনো এক বাড়ির পিছন থেকে উঠে সামনে থেকে বের হচ্ছি। মানে আমাদের ভাগ্য খুবই ভালো যে বাড়ির মহিলারা সকালবেলাতে মুরগির খোপ ছাড়তে বের হয় না, তো সেই মুরগির খোপ ছাড়তে বের হইয়া আমাদেরকে চোর চোর বলে লড়ানি দিচ্ছে না। সত্যি আমাদের কপাল খুবই ভালো। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। ও তাহলে তো আমার বেয়াই রাসেল হাওলাদার। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন?
এইটা হ্যাঁ, আমি তো জানি না, আমি তো জানি যে ওখানে বোট এখন
তো এই যে একটা খেজুর গাছ পাইলাম, গাছের সাইজ আর আমার সাইজ মোটামুটি সেম। সো যেহেতু সাইজ সেম সেম হয়ে গেছে, সো রস নামানোর দায়িত্বটা তো নেওয়াই যায়, তাই না? রসের ভিতরে এগুলো কি হতো সাদা সাদা, তাই না? ও ফেনা, এটা কি পরে সেকলে ঠিক হইবে?
হ্যাঁ, ঠিক আছে, ওই ফেনা পানি।
বাস, আমি তো আমার মিশন সাকসেস।
আপনি তো এটা ধারে পাইছেন এই মিশন সাকসেস।
তাই এখন এখন যারা দূরে আছে ওইটা আপনি নামান।
না হেয়া মুই মুই এরম
না সবই দূরে, সবই ধারে পাইবেন, সমস্যা নাই, আপনি রাজি আছেন।
ওই গাছ দেখছেন সব এক এক সাইজ, এক সাইজ, এক সাইজ।
আমি সব রাজি আছি, আপনার গাছ বড় লাগবে না,
সব রাজি আন আপনি, কাজ ভালো লাগে না।
আমিও রাজি আছি।
এ জামাই রাজি, জামাই রাজি আছে পারার জন্য।
জামাই জামাই ভাগেরটা তুলতে রাজি। ওই যে রসটা পরে কেমনে দেখছো, ওই রসটা পরে কেমনে দেখছো? কিন্তু এটা কতটা স্বাস্থ্যসম্মত,
কোনটা এইটা?
পাখিতে এই সাড়ে ছয়টা নিয়ে হতো না রাত্রে।
না এটা ই আছে, পাখি তো বলতেন না,
কিরা বুঝতে বুঝতে না,
ওই তো হতে।
আমি করলাম নামাই এলাইছি একটা,
ওই জামাই নামাই ধরো না কা খারাই বুঝতো। সব সিনেমাটিক দিয়ে তো ফুটেজগুলো নষ্ট হওয়াও নি। আবার জামাই মিয়া রস নামাই ফেলাইছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ
ওরে রে বাস,
কম আছে না বেমলা তো তো
এদিকে আর একটা খাজুর গাছ আছে।
এ দেন গাছ ওটা লাগবে।
হ্যাঁ, এটা একটু গাছ উঠতে হবে। আজকে তো প্রথম কাটা গাছের না? প্রথম কাটার রস ভালো হয় না? আচ্ছা, রস একটু কম কম হইতেছে মনে হইতেছে।
আজ প্রথম কাটা না।
ও
ঠিক করে দেখো
বেশ, চলেন আমরা হচ্ছে এই যে ইসের রস নামাইলাম, মানে ওনাদের বাড়ির ভিতরে যেগুলো ছিল। এবারে যাইতেছি বিলে। বিলের ভিতরে কতগুলো গাছ আছে দেখা যাক।
অনেক আছে
গাছের তো অভাব নাই না?
ভাই, ও তো সব গা।
হ্যাঁ, এই যে এই যে এই যে একটা, হ্যাঁ হ্যাঁ
আর আপনি আবার ফানি হ্যাঁ কাল দিয়ে হেরম লাগাইছেন চমে।
হ্যাঁ, এইটা রস পরিষ্কার আছে, খাইলে খাইতে পারেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলই শাক। হ্যাঁ, কলই শাক এখানে। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ডাল, বিভিন্ন ধরনের ডাল লাগানো হয় আমাদের এই অঞ্চলে। এরপরে মানে বেসিক্যালি হয় কি, বেশ ভালো পরিমাণেই সবজি দেওয়া হয় আমাদের এই যে লতাচাপলি ইউনিয়ন বা এই যে মহিপুরের ওপার বা আলিপুরের সাইডটাতে প্রচুর পরিমাণে সবজি দেওয়া হয়। মহিপুরের সাইডে কিন্তু আবার সবজি কম দেওয়া হয়। আর এটা হচ্ছে কুয়াকাটার ভিতরে পড়ছে, কুয়াকাটার যে ইয়াটা, মানে কুয়াকাটার যে মাটি, ওই মাটিটা হচ্ছে এই অঞ্চলে বালু মিশানো, বালু মিক্স করা মাটি, যে কারণে এখানে সবজি অনেক ভালো হয়। আর এই জন্য কিন্তু দেখবেন এই যে বিলে যদি হাঁটি অনেক ধরনের সবজি বা ফসল আমরা দেখতে পাবো। যেমন এদিকে এই যে মরিচ গাছ লাগাইছে, টমেটো গাছ লাগাইছে। আর এখানে কি হয়েছে, বড়ই গাছ পাই গেছেন নি? তো এদিকে আবার বড়ই গাছও পাইলাম আমরা। এই যে বড়ই গাছ, এটা বড়ই খেয়ে দেখি সকাল সকাল। বিসমিল্লাহ।
খারাপ না, ভালোই। আমরা চলে আসছি গাছের গোড়ায়। মানে এই সিস্টেমটা হচ্ছে আবার নতুন দেখতেছি আমি এইবার। তো দেখেন গাছের রস তো পড়তেছে ওই যে আগা থেকে, বাট ওনাদের এই হাঁড়িটা যদি একদম ওইখানে লাগানো থাকে তাইলে যেটা হয়, মানে সকালবেলা আইসা গাছ বেয়ে উঠে ওখান থেকে নামাইতে হয়। তো ওনারা ওনাদের এই কাজটাকে বা পরিশ্রমটাকে একটু রিডিউস করার জন্য যেটা করছে, ওনারা হচ্ছে ওই যেখান থেকে রস পড়ে ওইটা থেকে মানে ওইটার মাঝ বরাবর একদম একটা সুতো দিয়ে দিয়েছে। হ্যাঁ, সুতো দিয়া মানে বোতলটা এখানে দিয়ে দিছে, রসটা অটোমেটিক এসে বোতলের ভিতরে পড়তেছে। যদিও এটা একটু রিস্কি, যে চোরের হাত থেকে রক্ষা করাটা একটু মানে টাফ হয়ে যাইবে যদি বাড়ির আশেপাশে চোর টোর থাকে বা ওই ধরনের লোকজন থাকে। আর আলহামদুলিল্লাহ দেখেন এই গাছটাতে কি পরিমাণ রস হয়েছে, কতগুলো।
আগে ভিতর দিয়ে খোলেন,
ও ভিতর দিয়েও খুলতে হবে।
ভিতর দিয়ে ওই লাঠিটা বের করেন।
ও
লাঠিটা উড়ে
হ্যাঁ, লাঠিটা সোজা করেন, সোজা করে বাইরে নামাই গেলেন।
এই না, নিচেও বানাচ্ছি এখান থেকে।
আর নিচের বান্ডা খোলেন, নিচের বান্ডা ওই লাঠি এই সুতোটা টান দেন, এই এই
ওকে,
সিস্টেমটা কিরম দেখ।
এই এন উপর দিয়ে জাগাইয়া উড়ে গেলাম,
মানে মোটামুটি এই একটাতেই আছে চার লিটার রস। চার লিটার হবে না?
হয় দেন
দিলাম তাইলে।
ঘুরেই দেন।
হ্যাঁ, ঘুরেই দেওয়া লাগবে। কিন্তু রসগুলো তোরা পরিষ্কার না, এগুলোকে আরো, এগুলো প্রথম কাটা তো এই জন্য তো পরিষ্কার না। এগুলোকে হচ্ছে ওই যে একটু আগুনের তাপ না দিয়া খাওয়া যাবে না। তো আজকে যতগুলো গাছ থেকে আমরা রস পেরেছি বা রস নামিয়েছি, তার ভিতরে সবচেয়ে বেশি পরিমাণে রস ছিল এই গাছটাতে বা এই হাঁড়িতে। মাশাআল্লাহ অনেকখানি হয়েছে, প্রায় চার লিটারের মতো হবে। সো এভাবে হচ্ছে পাঁচ সাতটা গাছ দিয়ে রস নামাইলেই আমাদের যা প্রয়োজন এক কলস হয়ে যাবে। এইবার এই গাছে উঠতে হবে না, না উঠে আর পারবেন না।
হয়
এইটা এইটা কে রোবল চাচা নামাইবে?
এই
একটা নামায় নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা রোবল চাচার
আপনার ই আছে বোর্ড বাজিয়ে পড়তে ঠেলে ঠেলে নামাই
হ্যাঁ হ্যাঁ
রস কিন্তু এইটা পরিষ্কার
ঠান্ডায় ধরছে।
হ্যাঁ হ্যাঁ এটা রস পরিষ্কার।
বড়,
আচ্ছা এইটা ইয়ে দেন নাই কেন, সুতো দেন নাই কেন?
এইটা দিলেই নেন।
কারণ কি এটা দেন নাই কেন, কারণ কি না দেওয়ার?
এটা মনে হয় যে
মানে মন চায় না এই জন্য দেন নাই, নাকি সুতো দিতে কোনো সমস্যা আছে এটাই?
এদের লোক বলে পারবে আর ওনার লোক বলে পারবে না।
ওইটার তো মানে রাত্রে একবার নামাই নিছি,
ও
আর এটার তো রাত্রে নামান লাগে না।
আচ্ছা আচ্ছা, বাস আমরা আরও কয়েকটা গাছের কাছাকাছি চলে আসছি। আমাদের এখানে হচ্ছে সামনে আছে তিনটে গাছ, যদিও বিলের ভিতরের গাছগুলোতে রসটা একটু পরিমাণ বেশি, একটু বেশি পরিমাণে পাচ্ছি। এটা হচ্ছে আসার কথা, দেখা যাক।
এই আছে ছিটে তিনটে।
যেমন এই হচ্ছে গাছ, দেখেন কত ছোট ছোট গাছ, রস হয়ে আছে। আমরা রস নামাবো।
এই বাস, কত ইজিলি রস নামাই ফেলাইলাম। হ্যাঁ, এক ফোঁটা এক ফোঁটা করে রস পড়ে আর সেই রস জমা হয়, এরপরে আমরা এসে নেই, সেটা দিয়ে কত মজার মজার খাবার হয়, তাই না? আমাদের এই অঞ্চল থেকে এই যে খেজুর গাছ কাটা, রস নামানো, সেই রস দিয়ে গুড় তৈরি করা, মানে এই যে একটা ঐতিহ্য, এটা কিন্তু মোটামুটি একদম হারিয়ে যেতে বসছে। মানে আগের চেয়ে অনেক কম। হ্যাঁ, আগে তো প্রতি গ্রামে গ্রামে রস কাটতো, প্রতি বলতে গেলে প্রতি বাড়িতে বাড়িতে হচ্ছে খেজুর গাছ ছিল, রস কাটতো, মানে এটা একটা উৎসবের মতো ছিল। বাট এইটা এখন আমাদের এই অঞ্চল, দক্ষিণ অঞ্চল থেকে আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে। যদি উত্তর অঞ্চলে কিছু কিছু এলাকায় আছে যেখানে হচ্ছে বাণিজ্যিকভাবে গুড় তৈরি করা হয় বা বাণিজ্যিকভাবে হচ্ছে রস কাটার কাজগুলো করা হয়, সেই এলাকায় আছে, বাট আমাদের এখান থেকে হারিয়ে যাচ্ছে। আর এই জন্যই কিন্তু এখন মানে খেজুরের গুড় খেতে গেলে আমাদেরকে দুইবার ভাবতে হয় যে এখানে কোনো মেডিসিন আছে কিনা, কোনো পয়জন বা কেমিক্যাল আছে কিনা, হ্যাঁ, বা এটা অরিজিনাল কিনা, এটা কিন্তু আমাদেরকে ভাবতে হয়। আর একটা সময় ছিল যখন মানুষের জীবনের সাথে মানে পুরোপুরিভাবে জড়িত ছিল এই খেজুর গুড়, তালের গুড়, গ্রাম বাংলার এই খাবারগুলো। এখন দিন হারিয়ে যাচ্ছে।
কলস কলসটা খাইতেছি খেলা তো
কোলাটা দেওয়া উচিত তাহলে সবটা আমাকে।
এক রস।
রস তো এক ঠিক আছে, রস
ওই বালতিতে কালার হয়েছে।
হ্যাঁ, রসের কলস লইবে আপনার ক্যামেরাম্যান কিন্তু।
মারতেন তাই
হ্যাঁ বেটা ক্যামেরা টানবি, রসের কলস টানলে খাওয়াইবে তোমাকে, তোমরা পাইলে কি?
ও পরে মারতেন তাই।
যাই হোক, আমাদের রস কিন্তু অলরেডি মাপা চাপা কমপ্লিট। মানে আমরা এই যে কলস, কলসের এক কলস নিছি, আর ওনাদের যা হয়েছে ওইখানে এক কলস, এরপর আর অল্প একটু আছে এখানে, দুই তিন লিটার হবে বা তিন চার লিটার হবে এখানে। তো আমরা এক কলস নিয়ে নিচ্ছি এখন, নিয়ে তো আগে বোটে যাই, তারপরে দেখা যাবে বাকিটা।
করে না।
হ্যালে ভাই মোরা একটু লইলাম,
তাই থাক, বেশি বেশি নিয়ে কি করবো, না
তাহলে কি ডাইলে কমাইয়ে হেবা কি ওরুদ লমু?
না লাগবে না, হ্যাঁ তো হয়ে গেছে।
ওই
হ্যাঁ
এই ট্রলারে বই পাক করবে না।
এখন
বিসমিল্লাহির রহমানির রহিম।
গেল বছর খাইছি রাত বারোটার সময় পাক করিয়া,
ওইটা দিয়ে লইতেন টুকিয়ে।
রাইতে নে চাইলে তাদের রস রাইতে এই ফাইতে এনে
রাতে এক কলস হইতো না।
না।
রাইতে এক কলস হইতে।
না হেলে গেছে কইছে যে রাইতে।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে যাচ্ছি মুরব্বী, ভালো থাকেন।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের বোটে। না মাথাই নষ্ট মামা।
মাথাই নষ্ট মামা, রসেই গেছে। এই থই।
সো রস নিয়ে আসছি। রস নিয়ে আসার পরে সকালবেলা হচ্ছে আমরা চা খেলাম, বিস্কুট খেলাম, ওই যে মানে সকালবেলা হালকা নাস্তা বলতে যেটা বোঝায়। এখন হচ্ছে এই যে কলস থেকে আমরা আমাদের পাতিলে ঢেলে রাখবো, এরপরে যাদের কলস তাদেরকে দিয়ে দিতে হবে আর কি।
কলস পাইনি এই রসের লগে।
পাঁচশো টাকা কলসের রস, সাথে কলসি ফ্রি না, এক হাজার টাকা দামের কলস ফ্রি। এই হচ্ছে রস। এ একটু কলসে দিয়ে দাও, ওই যে বেয়াই আর বেআইনে খাইবেন বাসায় বইয়া জামাই।
ভাই ওর তুই ধর ধর। হ্যাঁ
সো দর্শক, আমরা কিন্তু সেই সকাল ছয়টার সময় রস সংগ্রহ করছি। এরপরে আমরা যেখান থেকে রস সংগ্রহ করছি সেখান থেকে হচ্ছে মানে রস নিয়ে বোটে ওঠার সাথে সাথে আমরা আমাদের যাত্রা শুরু করে আমাদের যে গন্তব্য আমরা সবসময় যেখানে থাকি সেই বনের একটা অংশে যাব। আর আমাদের এখান থেকে হচ্ছে ওই যেখানে রস আনতে গেছিলাম মানে অলমোস্ট দুই ঘন্টার পথ, মানে দুই ঘন্টা আমরা বোট চালাইয়ে গেছি রাত্রে রস নিয়ে, এখন আবার আসতেছি, এখন আবার দুই ঘন্টা লাগবে। যদিও আমরা দেখতে দেখতে চলে আসছি, আর হয়তো বা দশ মিনিট আমাদের বোট চললেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর এদিকটাতে হচ্ছে রুবেল ভাই। ভাই ভাই আমার রস কোথায় ভাই?
পাতিলে ভাই যে
পাতিলে। ভাই রস কি সিন্নি হবে?
হবে ভাই, হবে।
হবে হবে হবে,
এই যে বেড়া দিয়ে এত কষ্ট করি তা সিন্নি হইবে না কি লাগিয়া?
সিন্নি করার জন্য তো করি না ভাই।
তাই
ওকে, তো আমরা কিন্তু আপনারা যখন প্রথমে আনছি তখন দেখছেন যে রস কিন্তু ছিল এক পাতিল, এরপরে আবার কলসও ছিল, কিন্তু রস আমরা এই দুই ঘন্টা যাবত জাল দিতেছি জাল দিতেছি এবং রস হচ্ছে কমে এখন এক পাতিল হয়েছে। হ্যাঁ, পুরোটা জাল দিয়ে জাল দিয়ে আমরা কমাইছি, এক পাতিল হয়েছে। আরো কি কমাইতে হবে? এটা
না, এখন কি দিব, চাউল দিব
চাল দেবো। ওকে, এরপরে হচ্ছে আমরা চাল দিব, লাস্টে একটু হালকা পাউডার দুধ দিব, এবং চিনির তো আর প্রয়োজন নাই, কারণ মাশাআল্লাহ রস অনেক মিষ্টি, আমরা খেয়েছি একটু জাল দিয়া গরম করে তারপর রস খেয়েছি, অনেক মিষ্টি রস।
না। হ্যাঁ,
সো আশা করি আজকে রসের চিনিটা যা হবে না। চলে আসেন চলে আসেন।
তো আমরা দিয়ে দিলাম দুধ লিকুইড। ওকে, কালার চেঞ্জ হয়ে যাবে এখন, হলুদ বর্ণ থেকে একটু সাদা বর্ণ চলে আসবে আমাদের ফিরনি বা সিন্নি। কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, রসের শিরনি তো না যেন ক্ষীর। তো দর্শক, এই হচ্ছে আমাদের রসের শিরনি। হ্যাঁ, মানে সেই রাত, মানে আমরা তো রাত ছটা থেকে, সকাল ছটা থেকে, আর জামাই মিয়া কিন্তু লেগেছিল হচ্ছে একদম চারটা থেকে, কারণ তার বোট প্লেসমেন্ট এই সেই বোট চালাই সেখানে কার এটা বোট চালাই সেখানে যাওয়া, হ্যাঁ বোট চালাই সেখানে যাওয়া, মোটামুটি জামাই কষ্টটা বেশি করছে, জন্য জামাইয়ের দুই চামচ বেশি দেবো।
না না
দুই তিন চার পাঁচ ছয়, সবাই দেবো চারটা, ও দেবো ছয়টা জামাই নাকি?
তো বেশি। আচ্ছা,
দেন আপনার জামাই পালে
ও রাঁধুনিরও তো, রাঁধুনিরও তো দেওয়া লাগবে তাইলে না?
রাঁধুনি কষ্ট।
রাঁধুনির দেওয়া লাগবে।
যাই হোক, দেখেন না কি হয়েছে জিনিসটা। আহা, তবে একটু ঠান্ডা করতে সময় লাগবে জামাই, মুখ পুরো না বাবা, আবার
জি না,
পরে মাইয়ের দ্বারা যাইয়ে কবা।
মোর মুখ পুরি তো না,
দর্শক কেমন লাগতেছে দেখে একটু দ্রুত করে কমেন্ট করেন কেমন লাগতেছে, আর খেতে যে কেমন লাগবে সেটা তো আমরা বুঝতেছি, তাই না ভাই?
মাথায় গরম।
মাথায় নষ্ট মামা।
এই এর বাঘ তো দেওয়াই দিবি না।
না।
সিনি তালা মারা লাগবে। মারাত্মক হয়েছে। এই খেতে দিতাম বাইরে।
অবস্থাটা তাও কোনো কথা ইয়ে বলে কপালে।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া চলছে। ভিডিওটা এখানে শেষ করব। পুরো প্রসেসটা কেমন ছিল বা ফুল ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। আর এমন রসের শিরনির স্বাদ যারা যারা নিতে চান চলে আসেন বেড়াতে, এটা কিন্তু ফিশ ভ্যালিতে পাওয়া যায় না। সো ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন। অ্যাডভেঞ্চার ভিডিও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।